আজ সোমবার ছয়ই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের বিশে মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে একশো আটবার করে, না পারলে একুশ বার বা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ অবশ্যই সন্ধ্যেবেলার সময় যদি চাঁদকে দেখতে পান, চাঁদের দিকে ফিরে আপনারা দুগ্ধ অর্পণ করুন। মা থাকলে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, অত্যন্ত উপকৃত আজ আপনারা হবেন। হোয়াইট কালারের ড্রেস পরুন। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু সম্প্রতি রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। মেজাজকে পরিবর্তন করতে সামাজিক কোনো জমায়েতে আজ আপনারা উপস্থিত থাকুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ আপনারা করতেই পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। কোনো প্রকার কম্পিটিশনে জয় আপনারা উপস্থিত হলে জয়যুক্ত হতেই পারেন। রাজনীতিবিদদেরও সমাজে নামমান সম্মান বৃদ্ধি পাবে। মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। দিনের বেশিরভাগ সময়টা ঘুমিয়ে নষ্ট করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের যেন হবেন না। আপনার অসংযত জীবনযাত্রা, কেয়ারলেস অ্যাটিটিউডের কারণে অন্যদের উপরে অতিরিক্ত যদি খুশি করার জন্য খরচ করেন, পিতামাতার কাছে কিন্তু বকুনির পাত্রপাত্রী হতেই পারেন। এখানে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করুন।